ওরে দিলে দিলে মায়ের বাজা চলিয়ে মায়ের বাজা চলিয়ে এর মোবাইল উড়িয়েছে আল্লাহ।
লক্ষ্মীপুরের কমলনগরে টানা বর্ষণ আর মেঘনার অস্বাভাবিক জোয়ারে ভেঙে গেছে বলিরপোল নাসিরগঞ্জ সড়ক। যোগাযোগের একমাত্র এই সড়ক খালে রূপ নেওয়ার চরম দুর্ভোগে পড়েছেন অন্তত ২০,০০০ মানুষ। এখন কোমর পানি মাড়িয়ে যাতায়াত করছেন স্থানীয়রা। বিষয়টি নিয়ে কথা বলতে নারাজ এলজিইডি নির্বাহী প্রকৌশলী। আর ইউএনও বলেছেন, ভাঙন রোধে জরুরি মেরামতের জন্য সংশ্লিষ্ট দপ্তরে জানানো হবে। কমলনগরের বলিরপোল নাসিরগঞ্জ সড়ক এক সময় যেটি ছিল চলাচলের একমাত্র ভরসা, এখন তা গভীর খাল। টানা ৮ দিন বৃষ্টির সঙ্গে মেঘনার অস্বাভাবিক জোয়ারের পানির চাপে সড়ক ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত স্থানটি এখন প্রায় ৩০ ফুট প্রস্থ খালের আকার ধারণ করেছে। দুর্ভোগে পড়েছেন চরমার্টিন ও চরকালকিনি ইউনিয়নের অন্তত ২০,০০০ মানুষ। গভীর পানিতে কোমর ডুবিয়ে পার হতে হচ্ছে স্থানীয়দের। পথ নেই, ভরসা শুধু পাশের ক্ষেত খামারের আইল। সবচেয়ে ভোগান্তিতে শিশুসহ বয়স্ক ও শিক্ষার্থীরা।
মাদ্রাসার হোলাইন, আবার দুটা মাদ্রাসাও আছে বাজারে, মাদ্রাসার হোলাইন, স্কুলের হোলাইন আসতে পারে না, যাইতে পারে না, চলাফেরা করতে আমরা অসুবিধা হয়। তারপরে এখন আমরা যান চলাচল আমাকে বন্ধ হয়ে গেছে, এখন আমরা প্রতিবন্ধীর মতন হয়ে গেছি আমরা।
মধ্যমখানে যে রাস্তাটা, রোডটা, এই হইতে নদী পার পর্যন্ত লাগে হাজার হাজার লোক মানুষ যাতায়াত করে, এটা যানবাহনও চলতে পারে না।
আমরা মান্দার যেতে পারি না, সব ভাঙ গেছে। আমরা এইসব ভাঙ গেছে, জোয়ার হয়েছে যা 8 দিন 4-5 দিন জোয়ার হয়েছে, আমরা যেতে পারি না।
ভাঙনের কারণে পার্শ্ববর্তী কয়েকটি পরিবার এখনও গৃহবন্দী। বাড়ির পাশে কালভার্ট থাকলেও রাস্তার সাথে নেই কোনো সংযোগ।
আমরা এইদিকে চলাফেরা করতে আঙ্গ খুব কষ্ট, জোয়ারে পানি আঙ্গ রাস্তাগুলো সব ভাঙ্গি, আমরা যাইতে হইলেও অনেক জায়গা দিয়ে ঘুরি যাইতে হয়। এই পাশে থেকে ওই পাশে বিচ্ছিন্ন গেছে, আঙ্গ ছেলে মেয়ে স্কুল মাদ্রাসা যাইতে পারে না।
আশা করি বেড়িবাঁধের কারণে আমাদের এত ক্ষতি হয়েছে। আর বর্তমান যে পরিস্থিতি, যে খালটা দেখতেছেন, এটার কারণে আমাদের চেয়ে সবচেয়ে ক্ষতি হয় আমাদের ছোট যে ভাই বোনগুলো আছে তাদের ক্ষতি হয়।
একই কারণে চরমার্টিন ও চরকালকিনি ইউনিয়নের কয়েকটি গ্রামের সড়কের এমন চিত্র। কোমর পানি, ক্ষতবিক্ষত কাঁচা রাস্তা ও রাস্তাহীনতায় চরম দুর্ভোগে এলাকাবাসী।
আজকে সকালে আমি সংশ্লিষ্ট ইউনিয়নের যিনি প্রশাসক আছে তাকে বলেছি যে সরজমিনে গিয়ে সেখানে বিষয়টি পর্যবেক্ষণ করে আমাকে জানাতে। তো আমরা চিন্তা করছি এই অর্থ বছরে আমরা চেষ্টা করব এখানে একটি কালভার্ট নির্মাণের জন্য, যেন পানি যাওয়ার একটি প্যাসেজ তৈরি হয়। তারপর রাস্তাটি দ্রুত মেরামতের জন্য আমরা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট যারা আছে এলজিইডি, তাদেরকে আমরা এটার বিষয়ে আমরা অবগত করব।
এ বিষয়ে জানতে লক্ষ্মীপুর এলজিইডির নির্বাহী প্রকৌশলী ইকরামুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে মন্তব্য না করেই স্থান ত্যাগ করেন।
পরে তার সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তিনি ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি হননি। একটু বৃষ্টিতেই ভেঙে পড়ে রাস্তা, আর নদীর জোয়ারে বিলীন হয় জীবনযাত্রা। বারবার আশ্বাসের পরও মেলে না টেকসই সমাধান। তাই প্রশ্ন, দুর্ভোগে কি নিয়তি হয়েই থাকবে কমলনগরের বাসিন্দাদের? অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।